নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা একটু এদিকে গুছ গাছ চলতেছে আর কি। সীমা এদিকে ঝাড়ু টাড়ু দিল। এই যে জায়গাটা আসলে যেদিনই মনে করে যে নয় এই কামটা করবো আমি, এই বেলায় মনে করেন যে আপনার মেঘ বৃষ্টি শুরু হয়ে যায় আর কি। আজকেও মনে হচ্ছে এই যে বৃষ্টি সীমা শুরু হয়েছে,
বৃষ্টি নামছে,
হ্যাঁ যে দুগ্ধ বৃষ্টি শুরু হয়েছে,
গরম করছে।
গরম তো সারবই। সীমা এদিকে আপনার লাকড়ি চাকরিটা বাউ করে দিছে আর কি। কোদাল আনছি না, কোদাল ছাড়া তো তোমার এটি যে সাপ সুবিধা যে। আয় ভগবান, দুমছে নামছে, দুমছে নামছে।
হ্যাঁ না বৃষ্টি
খাউনের জল পুরানি দিতে না, তুমি যাও কাতে সীমা বিজ্জা এই কামটি করবো নি, যাও বুড়ায় ঠান্ডা করে লাও তুমি, দূর ফারিয়া যাও, দূর ফারিয়া যাও। এই মেঘে বীজ বা হো ফাঁকিরে নিতে আসি। এবারে উঠে যাস তারে বেড়াগিরি যায় পরে তো জড়াইবো। উঠে যাওয়ান আপনার ঘাস কাটা কাটাইবো মেঘে। হঠাৎ করে নামছে দিনটা ধাপ করে, কথা নাই বার্তা নাই বাবা নামে উঠছে। মা এটি কি একটু সাফ সুবিধা করে লইতেছে আর কি। বৃষ্টির দিন তো সীমা, এই যে মনে হচ্ছে যে বেলায় মনে হরবা সাফ করবা, এই বেলায় দেখবা যে মেঘ নামে মারবো।
বৃষ্টির দিন তো সাফ করতে মন চাই, কারণ বৃষ্টির দিনে পেট পাতা লতা বইরে এই সাফ করে তো ইয়ে বা এই শীতকাল থাকতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো।
এইটাই এই যে ইন্দাস ইও বাঙ্গা সালে দিয়ে জল ভরে।
হ্যাঁ।
মাটি ডন থক থক হয়েছে, মাটিটা দিলে ফ্লেভার লাগলে থক থক মাটি ভিজে তো লুলছে।
হ্যাঁ আচ্ছা হুম আই সর্বনাশ ফিফরা করে বেলা বেলা করে দূরে লাই। কি সুন্দর, এটা কি পাখি গো সীমা?
গুগু হাকি বলো, গুগু হাকি মনে হয়।
হ্যাঁ গুগু গুগু।
আচ্ছা কিন্তু অনেকদিন ধরে মাটি নিতে হয়েছে, কতদিন ধরে মাটি নেওয়া হয় না, এই যে বৃষ্টি বাদলা যায় ভালো করে লেখা হয় না, অনেকটা একসাথে মাটি নিয়ে তুই চুলারও তো লেপে রাখা লাগবো না, তো চুলা ভেঙে দেবো।
হ্যাঁ শেষমেশ অনগালি বরবাইছে, আমরা বাড়িটা দখল করার বাহির হয়েছে আর ব্যাগ কিছু কাটতে আলছে। আজকে যে কাঁচাটা বসছে গরু মনে করেন যে মাসের কানি খাইয়াও শেষ করতে পারতো না। বরবাইছে অনেক ঘাস কাটার প্রতি বালা মনোযোগ দিছে। ধরুন যেন আমার কিছু ঔষধি গাছ আছে, ব্যাগটা কাইটে একখান ওইটা গরুরে নিয়ে খাওয়াইলেন যে ইয়ো গাছ, কি কয় এটা, বটবটি গাছ আছে, এই যে এনে বটবটি আমার ধরছেও মেলা টিয়ার প্রজেক্ট। আজকে আমরা গাছও কি কিন্তু হাজারে বিজারে ফুল ধরে আছে গো, কি সুন্দর ফুল ধরছে কতটা, গাছটা করে টাইপে টাইপে পড়ছে, রাঙাদিরার গাছের মতো ফুল ধরে আছে দেখা যায়। হ্যাঁ আমাদের বরবাইসা বৃষ্টির লাগিয়ে আপনার কালা মাস্তানের ভাব ধরে আছে আর কি। আরে আপনি একটা অত্যন্ত বুদ্ধিমানের কাম করছেন, আপনার বুদ্ধির সাথে যে কোর বুদ্ধি এটা হার মানবো। হ্যাঁ রাঙাদা সব সব সুবিধা করে আলছে আর কি। মেঘটা একটু কমছে।
জায়গাটা গর্ত বেরিয়েছে
হুম, আজকে আমরা গাছও আপনার মেলা ফুল ফুটছে, সাজে ঘুরে যাইতেছে গা। হেরা নিচে না?
নিচে মনে হয় একটা আমার আগে পূজা দিছে যে মনে হচ্ছে নিলে বান কি তো কই মানে কত ফুল ফুটছে।
না ফুল নেওয়ানোর লেগে সময় কত ফুল ফুটছে আজকে। এই দেহ নিচেও আছে, আজকে ফুলের অভাব নাই, মেলা তা ফুল ফুটছে।
হম
সীমা তোমার তো ফিফরা কামড়া এক করে ইউরিয়ালতাছে।
প্রণাম কি তখন এই ফুল না তুললে নিজে তো ফুলে জয়রা হয়ে যাবো গা।
ইস হ্যাঁ, আজকে করে সাজিটা ভরবো।
ঠাকুরের আসনে দিলে তো চরণে দিলে তো ফুলই সার্থক হইব জীবনটা।
এ
ফুলের জীবন ফুলেও আশা করে আমি কোন সময় ঠাকুরের চরণে যাই।
হ্যাঁ,
যে ফুল চরণে যায় হেরা অনেক ধন্য হয়। ঠাকুরের চরণে যাওয়া কি কোনো ই নাকি তা ছেলে
চারটিখানি বিষয় ওই যে রয়েছে আর তো। এ তোমার ইচ্ছা মতো ফিফরা কামড়াইতেছে গো বাবা। তাক ফুরা গাছ কাটলেও লাভ নাই।
না আগে দিয়ে তুলতাম না, ফুল যাস তুই নয় ফুল আমার পেয়ে যায়।
হ্যাঁ, এই সাইডটা দিয়ে বেশি ফুল ফুটছে। আজকে টাওয়ারের দুলাটা করে বসছে গো।
ফুল দিয়েছে, ফুল ফুটছে, মেলা ফুল ফুটছে। আজকে আমাদের ফুল মনে কমই হচ্ছে। হ্যাঁ আজকে ভালো ফুলই ফুটছে।
না, আজকের মতো আর ফুটছেই না। টাওয়ারের দোলাটা সুন্দর ফুটছে।
আজকে খাওয়া ই করেন লাগবো দুপুরে লবণ দিয়ে।
কয়লা মোটামুটি বাজছে।
হ্যাঁ
মোটামুটি।
অত করে বেশি বাজে না, এই বাসটা যে না হবে এনে ফিফে খাই লাগে জল দেওয়া লাগবে।
হুম, আমার মার আলুও সিদ্ধ হয়ে যাচ্ছে, আমার মা আলু সিদ্ধ।
আলু সিদ্ধ হয়ে
এদিকে আপনার এই পাটটা বয় দিছে আর কি, কাকি স্নান টান করিয়া সীমা বাইরের কাজটা শেষ করিয়া আপনার কখন গীতা পড়তাছে আর কি সীমা। আর মা ইন্দা শুকনা মরিচ বাজ জ্বালতেছে। তিলক করছো মা? হ্যাঁ। এদিকে আবার সোয়া ফুট ভিজাইতেছে আর কি, কাল্লা বাজার থেকে আনছিলাম যে সোয়া ফুট, কিন্তু বাত নিগড়াইতেছে মা।
হে শত্রুতা পণকারী, সামান্য হৃদয় দুর্বলতা পরিত্যাগ করিয়া অতীত হও। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। যোগস্থানে সিদ্ধপীঠে শিলাগৃহে সৎস বাসুচ যজ্ঞে চ বিষ্ণু ভক্তাগ্রে পরং সিদ্ধিং পরাং লভেত।
তো রাখলা না রে ফুটি মাছ?
আরে সময় লেগা কোন সময় দিতে পারে কারণ যে আর বারিন্দাটা সাফ টাফ করছি এটা লেগে।
আর ইয়ে করবা এটা ইয়ে কাটুন লাগতো না, রাখলে তো হচ্ছে দেবো।
পুঁটি মাছ তো তাই না বেশিক্ষণ গরম চলছে না,
হুম,
আচ্ছা বেড়ার কই চান তুমি
নষ্ট হয়ে
এ আর একদিন বেড়া কেডা কেডা জানি কইছে যে হেরা বাড়ি যাইলে মাছটি রেখে দিব, এই আশায় আইছিন আর কি। আজ যদি রাখতাম তাহলে আর একদিন আইলো বেড়া, যে না এরা বাড়ির যাইলে রাখলো।
ঠিক আছে। আর কিতা করাম সকালের সময় আছে ফার্ম যদি না থাকতো
দেখ আমি গরম লাগে
হ্যাঁ
তাহলে মনে হয় করলাম অনেক সকালে তো ঠিক মতো ফার্মটা তো করন লাগবো, নাহলে তার হইতো।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ছোট্ট।
আজকে হরি বয়ে ঘুম থেকে উঠতেই মেলা কাম কাজ করলো, কাম কাজ করে মানে মা আগে ভাতটাত বয়ে দিছে, সীমা পূজা টুজা দিয়ে আলছে, এক একজন এক একটা কাজ করে আলছে আর কি। আসলে দুজনে মিলে দিলে কাম টামটা করলে যেমন একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আচ্ছা কি বেগুনের বটা টটা হওয়ার বাসিমা?
না, যে বেগুন এই তো বেগুন দিয়ে খেয়ে বড় হইব, চিকন বেগুন না।
দেখুন
এটা ঠিক আছে।
মোটা
হম, মুড়া বেগুন না মিলত না, কি মুড়া মুড়া বেগুন দিত। হ্যাঁ, একটা চাহা বড়া খাইলে ভাত মা খাইলে হলুদ টকটকে দেখাইতে সেই মতো।
হুম হুম ওখানে আর নাই এটা বেগুন, আবার শীতের সময়
হ্যাঁ, গুড়া এসে একটু নিলামটা গুড়া এসে পাতলি এসে অনেকদিন ইয়ে তো এটা লেগে হয়,
শীতের লাউ ইয়ে আনসিজনের লাউ তো। হুম আনসিজনের লাউ এরকম ইটা হয় সীমা
তারপরে তো পাওয়া গেছে রীতি রীতি শীত শীতকালে তো এটা লাউ দেখা যায় বেশি।
খাইতা যে ভাততাছে এটাই তো বেশি। হুম হুম কৃষ্ণ মামারা কুমড়া গাছটার মধ্যে বালা বালা কুমড়া ধরছে।
হ্যাঁ, শীতকালে তো লাগায়। এদের কুমড়া খাসি।
পা
কৃষ্ণ মামা হ্যাঁ হ্যাঁ
এই ফুসকুনি আরো একদম নিবা কাল উড়িয়ে কেউ দেখেন না।
হ্যাঁ বৃষ্টি দিয়ে একটা দুইটা সারা আনছি।
হ্যাঁ, বালাই আবার সেটা তো জস আছে ভালো।
হ্যাঁ
কুমোর টুমোর যেটাই লাগে, যে কোনো ফল গাছ লাগাইলে ফল ধরে, এটা এক আর
হ্যাঁ
কুমোরের ভাতা
আমরা মিষ্টি লাউ ফাতি লাউ কত কিছু লাগাই, কিন্তু লাউ আর খাইতারি না, আমরা কপালি খারাপ।
খালি ডেটা ডুডা খাইয়া, ডেটা ডুডা খাইয়া খালি।
হ্যাঁ, খালি ডাটা ডুটা খাই, আমরা ফল টল খাইতারি না। আমরা তো একটা কিছু হইলে মানুষের দিয়ে খাই, তাহলে আমরা অনেক আরে ও আছে কি, কিন্তু দিয়ে তো খাই না, এরা একলা একলাই খায়।
হ্যাঁ ফ্যামিলি বড় যে।
আমরা তো কত মানুষের দিয়ে খাই, গাছে একটা জিনিস এমন নাই যে কেউ না দিয়ে খাই।
কাঁচামরিচ।
হ্যাঁ, আমরা কয়েকটা বাড়ি করে দিয়ে খাই, কিন্তু এই মাথা তো যাইতারি না।
হ্যাঁ ওইলে কিন্তু আমরা বেরি দেয়া খাই, কম আর বেশ সবাই রে, কেউ রে না দিয়ে আমরা খাই না।
হ্যাঁ।
কত সুন্দর কলার ছড়ি হয়ে গেছে, এদিকেও আছে, ওই যে দেখা যায় লীলা দিঘির ফারও আইছি আর কি। আজও যাইতাম একানো আর কি, দিয়ে গিয়া মামারে যদি ফাইতে নদীর হেফেরে যায় আর কি। আমার মামু গাছ ধুইতেছে, মামু ওই বেলা গাছ টাছ কাটিয়া করে ধুয়ে টুয়ে সব কমপ্লিট করে আলছে আমার মামু। হ্যাঁ আমার মামু রে ফটো তুলছি মামু, তুলছি তুলছি মামু। আমার মামুর লাগে সবাই একটু দোয়া করুন যে, ও আশীর্বাদ করুন যে। আইছিলাম রবি মামার বাড়িতে আর কি। দেখুন কি সুন্দর দেশি কুমড়া হয়েছে। মামি আসে খাওয়ান দিতেছে, মামা এদিকে বই দিছে আর কি। মামারে লয়ে যাই আমি একটু দাঁড়াম আর কি, আমরা নদীর হিফারে মামি খাওয়ান টাওয়ান দিছে।
নৌকা দিয়ে আইনি তাহলে
আমরা মানে আস্তে আস্তে নদীর হেফেরে যাই আর কি। মেলাক্ষণ বয়ে তখন পরে এই বাইরে একটু কইলাম, ভাই একটু সহযোগিতা করতেছে আর কি। ভাই আমরা যেন এই ফারে
কি করতে না
যাও, উঠোকা যাও আস্তে আস্তে,
কষ্ট হয়েছে কি না মায়া লাগে তোর কষ্ট হয়েছে তোর কষ্ট হয় বাগান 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 কি এর খাইতেছি
এই পড়বে পড়বে আস্তে আস্তে।
হ্যাঁ না হ্যাঁ তাহলে তো ব্যক্তি করা আছে না আমি মেলা দিন আগে আমি মেলা দিন আগে না হিরাইব কেউ মানবো মানে যে তুই এখন আছে আমি আমি তো করার আর মামুন যে কথা মামুন মামুন এই দালাম গা দুই মামু কত বড় বসে ওই বানাইলে তো কোনো ব্যাপার
নদীর হেফার থেকে আমরা মানে এই ফেরে আইলাম আর কি।
আমি হাতে হাতে হারবে।
আমরা মানে ড্রাগনের বাগানও যাইতাছি আর কি।
হানি দিকে
হ্যাঁ হ্যাঁ, সৌর বিদ্যুতের ইয়ে, হ্যাঁ দেখছি সুন্দর আছে বাড়ির এরিয়াটা, বিশাল বড়, প্রায় একশো কাটার উপরে হইব জমি লইয়া আপনার এই বাড়ি, ড্রাগন বাগান বেগ কিছু আর কি। আমরা এই নদীর হেপারে অত সুন্দর জায়গা আসলে আমি জানছিলামই না। রবি মামা কইতাছে কয়তে লও ঘুরে আই গা, আর চেষ্টা করলাম যে আপনারা একটু ঘুরে ঘুরে দেখাই
এই মালটা এই বড্ড মালটা
মালটার গাছ আর কি।
যদি ভালো সেটা
এই যে ড্রাগন বাগান,
লাগাই
কিন্তু ফসাও আছে মাঝে মাঝেতে।
লাগানি লাগাও
তৌহিদ ভাই মাঝে মাঝে দেখা যায় ফসাও আছে,
মশলা
ফুল যে ফুল
নাই
ভুল হ্যাঁ বলে দিব
হো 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 তো হচ্ছে না দেও না
না মানে
কালকে নিয়েছুন গে ব্যক্তি, ওই মাঝে মধ্যে আছে ওই একটা আড্ডা।
না লাগবে না একটা
তৌহিদ ভাই বাবা একটা বেশ চলছে, হ্যাঁ এই একটা আড্ডা মাঝে মাঝে
এই একটা এই একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটাই থাকবো।
ড্রাগন ঠিক একটা
হুম, এই একটা আড্ডা মাঝে মাঝে সব নিয়ে বেশ চলছে।
সেই বড়
হ্যাঁ বারো মাসে আম
এই যে হুঁতে বড় হুঁতে বড়
গাছ টাছ কাটতে দিতেছে। হ্যাঁ
হুঁতে হুঁটলে সুন্দর দেবে, এখন তো মানে মধ্যে হয়ে যায়।
হুম, ফুটলে সুন্দর দেখা যায়। ওই গাছটার মধ্যে দেখা যায় একটা দুইটা আছে।
হুম হুম
আরে বাবা, তো কাটা আছে দেখা যায়।
এমনি নাকি তোর
এটা ঘুরে ঘুরে দেখি আমার আইসি জন কষ্ট মষ্ট করে ঘুরে ঘুরে দেখি।
সুন্দর দামি হেঁটে এমন সুন্দর দেখা যায়।
হ্যাঁ, তা আমার খবর দিতাই।
হুঁটে হুঁটতে পারে এমন সুন্দর দেখা যায়, আমি তো হুঁটে হুঁটতে।
ফুল তো ওই যে বৃষ্টিতে বোধহয় হয়েছে।
হুম দাম দেখতে আছে তার সাথে।
হ্যাঁ, কি সুন্দর আওয়ারের মতো দেখুন। এটা কি এর আওয়ারটা এটা মামা? এটা কি এর আওয়ার? ও শনির বন্ধ। এই ড্রাগন ফল খাওয়াইতেছে আর কি আমরারে, নাইগা বেচ চলছে আর কি।
আবু নিয়ে আও বল দেখাই বল নে আবু বল দেখাই।
মানে কয়েকটা ড্রাগন ফল আর কি কাটতে কেটে দিতেছে নিয়ম আর কি। এই যে কাটতেছে,
কাজ হইলে ভালো হয়।
ওই যে এখানে একটা আছে, সাইডে বড় আছে, ওই এখানে একটা আছে। কালকে বেশ চলছে আর কি, আর নাইলে আরো সুন্দর সুন্দর ফল
আগের মধ্যে তিরিশ কেজি
খাই ফুকে খাইলা আর কি, ইয়ে ফকিয়ে খাইলা
মানে
শেষ, আর মনে হয় নাই।
আমরা অনেক কেজি।
একটু বেশি হইলেও সমস্যা নাই মনে করেন, যা দামায় দে দেমনি।
আচ্ছা তাই হোক।
হ্যাঁ, আমরা এখন আস্তে আস্তে যাইতেছি আর কি। এদিকে মেশিন ছাড়ছে, মেশিনের শব্দ হইতেছে আর কি। সুন্দর এরিয়াটা। এদিকে ট্রাক্টর দিয়ে আল বাইতেছে যে, এই কারণে গরু দোয়া এলছে, সামনে বান্ধাতেছে আর কি গরু।
বা থাকলে আমি অনেক আমার দল লাগবে।
না ইন্দা না, বাড়ির ভিতরে দে। কত বড় বাড়ির এরিয়া, কত বড় বাড়ি করে তুই।
রাস্তাঘাটটা খালি খারাপ, আর নাহলে তো বেগ দিক দিয়ে ভালো আছেন। কি সুন্দর বাড়ি, ফল ফলে ভরা বাড়িঘর, খালি রাস্তাঘাটটার লাগে।
এই আমি তো
হ্যাঁ হ্যাঁ ভরা করে। হ্যাঁ গরম তো বেশি মামা। এই রাস্তা তার আমি কোনো সময় আইছি না আর কি, এই প্রথম আইলাম। আমাদের বাড়িতে আমার মেলাটা দূরাই।
আরে আমি একটা আমার সুন্দর যাবে বুঝছে সুন্দর যাবে।
হ্যাঁ সুন্দর দেওয়া যায় মানে তো আপাতত নাই, বোধহয় শীতকালে বোধহয় সুন্দর হয় না। এ তৌহিদ ভাই, কুম্বালা ফুল ফুটে?
হ্যাঁ এই তো আমরা বসে থেকে একটু ঘুরে আর শীতের সময় তো হুল উঠে না, ড্রাগন রয়েছে গরম।
ও ফল হয় না? ও
আর আমরা বাদে শীতের সময় বড় হয়েছে বলা ফাল্গুন মাস, ফাল্গুন মাস বড়ই, পরে অনেক বাদে আর কয়েকদিন মালটা, হ্যাঁ আমও আছে, কলা আছে, হেবি হেবি আরো আছে তো বাগান হেবি আট থেকে
শীতের সময়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ
আম খাই দিতাম, আম খাই দেবো
হ্যাঁ
হ্যাঁ লোন পান খাইয়ে যাই,
আট করে দুই আট করে দুই মুখটা দিয়ে এলো।
তোমার খালো না বড়।
মুখ দন লাগতো না, খালি পান খাই লইব। মেলা কোন হয়েছে তো বাড়ির জন লাগবো, আর আমরা যাই আমি দোকানো।
এই তো যাও তোমরা তো আইসো, হ্যাঁ হ্যাঁ কাল দিন থেকে সেবারে হ্যাঁ কিছু করতে ভাই আমার ভালো লাগবো, হাতে রাখো আমার এই অন্য ভালো না দাও।
আরে আর তো হিম লাগো আলম বড় কাছে
হ্যাঁ হ্যাঁ তোমার সমান হয়ে হ্যাঁ ভালো হয়েছে।
তৌহিদ ভাই বড় দেখি আমার দুই তিন কেজি দেন যে আরেকবার।
হ্যাঁ দেন না তুললে তোমার তোমার দোয়ান লই রাখবো বুঝছো, এটা দোয়ানে যে আরো ঘট করছে কাল আমি তো কিনে এনে এনে দিছি, মনে করে কিনে দিছি না, হানি হানি দাও।
হ্যাঁ দোকানো গিয়া দিন যে।
এবারে হ্যালো উঠো উঠো হাঁটি দিল, উঠো আট আট মুঠো দিল।
আরে হাত হাত এ ও নন্দ নন্দ
না না না, আবার তো এই ফেক দিয়ে যাওনি লাগবো, ফেহে দিয়ে যাওনি লাগবো।
হান খাবে তো হান গেল হান হান গেল হান বয় না।
হ্যাঁ বইতাছি,
হ্যাঁ কালে আছে।
এবার একটু ফান টান খাইয়া এখন বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম আর কি। দিয়ে দিছে ড্রাগন। গেছিলাম আপনি কিনার নিয়তেই, না বেসনের মতো নাই গিয়ে পরে আমরা মামারে আর আমারে দুইজনটা দিয়ে দিছে আর কি, দুলে দুলে করে। কইছি আর একবার ওইলে দিব কইছে। একটা পরিত্যক্ত মাজার আর কি, এই যে মাজার। আমি আর এই পারে কোনো সময় আপনার এবার ঘুরে টুরে গেছি না আর কি, খুব ভালো লাগছে ঘুরে টুরে গেলাম।